আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, আগামী ছাব্বিশে জুন তোমাদের পরীক্ষা শুরু। আর সেই পরীক্ষা নিয়ে আজকে কিন্তু শিক্ষা বোর্ড তোমাদেরকে একটি নির্দেশনা দিয়েছে যে তোমাদের পরীক্ষা পেছানো হবে নাকি। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি পরীক্ষা শুরু ছাব্বিশ জুন, অংশ নিচ্ছে বারো লাখ শিক্ষার্থী। এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হচ্ছে ছাব্বিশে জুন থেকে। এ উপলক্ষে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে শিক্ষা বোর্ড। শিক্ষা মন্ত্রণালয় বলছে, এবার কোনো এলাকায় প্রাকৃতিক দুর্যোগ হলে শুধু সেই বোর্ডের পরীক্ষা স্থগিত হবে, স্বাভাবিক নিয়মে চলবে অন্য সব বোর্ডের পরীক্ষা। সাধারণত স্বাভাবিক শিক্ষাসূচি অনুযায়ী এপ্রিলে অনুষ্ঠিত হয় এইচএসসি পরীক্ষা, কিন্তু করোনার কারণে দুই হাজার বিশ সাল থেকে এলোমেলো হয়ে গেছে সেই সূচি। সেই ধারণা অনুযায়ী এবার এইচএসসি পরীক্ষা শুরু হচ্ছে ছাব্বিশ জুন থেকে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয়ক খন্দকার এহসানুল কবির বলেন, এই সময় দেশের অনেক অঞ্চল বন্যা কবলে পড়ে, যে অঞ্চল বন্যা হবে শুধু সেখানেই পরীক্ষা স্থগিত হবে, অন্য বোর্ডের পরীক্ষা চলবে স্বাভাবিকভাবেই। খন্দকার এহসানুল কবির আরো বলেন, এবার এইচএসসি পরীক্ষা অংশ নিচ্ছে বারো লাখ একান্ন হাজার একশো এগারো জন। এর মধ্যে নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীন এইচএসসি পরীক্ষার্থী দশ লাখ পঞ্চান্ন হাজারের বেশি, গতবারের তুলনায় যা প্রায় তিয়াত্তর হাজারের কম। আলিমে এবার পরীক্ষার্থী তিরাশি হাজার বেশি, কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে মোট পরীক্ষার্থী এক লাখ নয় হাজার বেশি। দুই হাজার সাতশো সাতানব্বইটি কেন্দ্রে নেওয়া হবে পরীক্ষা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতেই পেরেছ। শুধু যে যে বোর্ডে প্রাকৃতিক দুর্যোগ দেখা যাবে শুধু সেসব বোর্ডেই পরীক্ষা স্থগিত হবে, বাকি সব বোর্ডের পরীক্ষা স্বাভাবিক নিয়মেই চলবে। তোমরা যা চাচ্ছ তোমাদের পরীক্ষা দু মাস পেছানো হবে, তোমাদের পরীক্ষাটা কিন্তু আর কোনো পেছানোর সুযোগ নাই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতেই পেরেছো। এইচএসসি দুই হাজার পঁচিশ সকল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।